নমস্কার, মা ও মেয়ের ছোট্ট রান্নাঘরে আপনারা জানাই সকলকে স্বাগত। আজকে দুপুরের মেনুতে ছিল ডাল, আলু ভর্তা, কিছু ভাজা আর লেবু। এই প্রচণ্ড গরমে মাছ মাংসকে দূরে রেখে যদি এই সিম্পল মেনুটি দুপুরের মেনুতে থাকে, আমি বলবো প্রত্যেকটি বাঙালির কিন্তু হয় এটি খুবই প্রিয় খাবার। আর সেটা যদি হয় মায়ের হাতে, তাহলে হয়ে যায় পুরোপুরি অমৃতের তুল্য। ডাল, আলু ভাজা আর ভর্তা এগুলো মোটামুটি সবাই পারে, কিন্তু তাও আজকে আপনাদের সাথে আমার এই ডাল আলু ভর্তাটা শেয়ার করলাম। প্রথমে একটি প্যানে সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন দিলাম, তারপরে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা পাঁচফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে লো ফ্লেমে, যাতে পুড়ে না যায়। এরপরে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কাটাকে চিড়ে রেখেছিলাম, সেটাকে এবারে অ্যাড করব। অ্যাড করার পর কিছুটা ভাজাভাজি করার পর যদি প্রয়োজন পড়ে একটু তেল দিয়ে দেবেন, সর্ষের তেল অবশ্যই। সেটাকে দিয়ে ভালো করে ভেজে তারপরে দেবেন হলুদ। হলুদ দিয়ে কিছুক্ষণ ভাজাভাজি করার পর এখানে আমার একটু তেলের প্রয়োজন হয়েছিল, তাই আমি এখানে একটু সর্ষের তেল অ্যাড করলাম। তারপরে ভালো করে আবার একটু ভেজে নিলাম, দিলাম স্বাদ মতন লবণ। ডালটা যতটুকু থাকবে সেই পরিমাণে লবণটা দেবেন। লবণটা দেওয়ার পরে এখানে আমি ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম। ছিল কাঁচা মুগের ডাল আর ছিল মুসুরির ডাল, একটু ভিজিয়ে নর্মাল জলে সিদ্ধ করে রাখা হয়েছিল। এবারে কিন্তু আমার ডালটা একটু ঘন ঘন করে আমরা নামিয়েছিলাম, আপনারা পারলে একটু পাতলাও করতে পারেন। আমার কিন্তু ডালটা পুরোপুরি রেডি হয়ে গেল। এই হলো ডাল। এবারে আবার একটু প্যানে সর্ষের তেল দিয়ে গোটা জিরে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার গোটা জিরেটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু ভর্তায় যদি একটু শুকনো লঙ্কার গোটা জিরে না পড়ে তাহলে ভালো লাগে না। তারপরে আবার ওই পেঁয়াজ কুচি আর লঙ্কাটাকে চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে আবার একটু ভেজে নেব পেঁয়াজটাকে। আবার একটু তেল অ্যাড করলাম, যেহেতু অল্প তেলে করছিলাম তাই একটু তেলের প্রয়োজন পড়েছিল। তারপরে দেবো স্বাদ মতন লবণ, যেটুকু আলু থাকবে আপনাদের আলু সিদ্ধর সেই পরিমাণে। এবারে দেবো একটু হলুদ। হলুদটা দিয়ে আর লবণটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এরপরে দেবো আলু সিদ্ধটাকে। নর্মাল আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার আলুটাকে কিন্তু ওই ভাজাটার মধ্যে, পেঁয়াজ ভাজাটার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবো। প্যান থেকে এভাবে উঠে আসলে কিন্তু আমার পুরোপুরি আলু ভর্তা কিন্তু রেডি।